তুমি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছ যেটা একদিকে আছে পৃথিবীর মানচিত্রে, কিন্তু তবুও মানুষ বলে এটা বাস্তব নয়? এমন এক দ্বীপ যা দিনে একবার সমুদ্র থেকে হারিয়ে যায় আর আবার ফিরে আসে সূর্যের আলোয়। কেউ বলে এটা ঈশ্বরের অভিশাপ, কেউ বলে এক দেবদূতের হাতের ছোঁয়ায় গড়া এক আশ্চর্য সৃষ্টি। এই দ্বীপ যাকে পৃথিবীর বহু মানুষ আজও বিশ্বাস করতে পারে না। স্বাগতম তোমাকে Mont Saint-Michel, এমন এক জায়গায় যেখানে বাস্তব আর অলৌকিকের সীমারেখা মিলেমিশে গেছে একাকার। ফ্রান্সের উত্তর পশ্চিমে নরম্যান্ডি উপকূলে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে এই ছোট্ট দ্বীপটি। দূর থেকে দেখলে মনে হয় কোনো সিনেমার প্রাসাদ, যেন আকাশের নিচে ভাসমান এক রাজ্য। কিন্তু জানো, এক সময় এখানে কিছুই ছিল না, শুধু ছিল সমুদ্রের ঢেউ আর বালির স্তূপ। প্রায় হাজার বছর আগে এক গির্জার পুরোহিতের স্বপ্নে এক দেবদূত এসে বলেছিলেন, এই স্থানে ঈশ্বরের ঘর তৈরি করো। তারপর থেকেই শুরু হয় Mont Saint-Michel এর গল্প। কিন্তু এখানেই রহস্যের শুরু, কারণ যেদিন থেকে এখানে সেই গির্জা তৈরি হলো সেদিন থেকে এই দ্বীপের চারপাশে ঘটতে লাগলো অদ্ভুত সব ঘটনা। প্রতিদিন দুবার এই দ্বীপটি হারিয়ে যায়। সকালে তুমি যদি পায়ে হেঁটে দ্বীপে যেতে পারো, বিকেলে ফিরে দেখবে পথটা আর নেই। সমুদ্রের জল এসে পুরো এলাকা ঢেকে ফেলে। কেউ কেউ বলে এটা নাকি জলের আত্মাদের রাগ, আবার বিজ্ঞানীরা বলেন এটা পৃথিবীর সবচেয়ে তীব্র জোয়ারের একটি উদাহরণ। কিন্তু সাধারণ মানুষের চোখে এটা এক অলৌকিক খেলা। অনেক পর্যটক এই দৃশ্য দেখতে এসে আটকে পড়েছে জোয়ারে, আর কেউ কেউ আর কখনো ফেরেনি। Mont Saint-Michel শুধু একটা প্রাসাদ নয়, এটা ছিল যুদ্ধের দুর্গ, বন্দীদের কারাগার, আবার কখনো ধর্মযোদ্ধাদের আশ্রয়স্থল। অষ্টম শতকে প্রথম যখন এখানে গির্জা তৈরি হয়, তখনকার রাজা আলবার্ট স্বপ্নে তিনবার সেই দেবদূতকে দেখেছিলেন, কিন্তু কেউ তাকে বিশ্বাস করেনি। তারপর একদিন স্বপ্নে দেবদূত এসে তার কপালে আলতো করে আঙুলের ছোঁয়া দেন। সকালে উঠে দেখা গেল তার কপালে সত্যি একটা দাগ। সেই দাগ আজও দেখা যায় সেই গির্জার পাথরের খোদাই করা একটি চিহ্নে। অনেক ইতিহাসবিদ মনে করেন এই গল্প হয়তো রূপক, কিন্তু স্থানীয়রা বলেন এটা বাস্তব, কারণ এই দ্বীপের চারপাশে ঘটেছে এমন অনেক কিছু যা কখনো ইতিহাসের বই ব্যাখ্যা দিতে পারেনি। এগারোশো শতকে ইংল্যান্ড ও ফ্রান্সের যুদ্ধের সময় Mont Saint-Michel ছিল ফরাসি সৈন্যদের শেষ আশ্রয়স্থল। ইংরেজরা শতবার চেষ্টা করেছিল এই দ্বীপটি দখল করতে, কিন্তু পারেনি, কারণ জোয়ার ভাটার সময়ের সঠিক হিসাব না জানলে সৈন্যরা এক মুহূর্তে সমুদ্রে তলিয়ে যেত। তাই এই দ্বীপকে বলা হতো অজয়ের দুর্গ। কেউ কেউ বিশ্বাস করে এই দ্বীপকে রক্ষা করত সেই দেবদূত নিজেই, যার নামে এটি তৈরি হয়েছিল। Mont Saint-Michel মানে Saint Michael Mount. Saint Michael ছিলেন সেই দুর্গের যোদ্ধা, যিনি অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়েছিলেন। তাই ফরাসিরা বিশ্বাস করত এই দ্বীপ হচ্ছে ভালো আর মন্দের যুদ্ধের প্রতীক। তবে এখানেই গল্পের অন্ধকার দিক শুরু হয়।
কথিত আছে, দ্বীপের গির্জা নির্মাণের সময় শ্রমিকদের মধ্যে অনেক মারা যায় রহস্যজনকভাবে। কেউ সমুদ্রে ডুবে যায়, কেউ অজানা ঝড়ে মারা যায়। স্থানীয়রা বলতো এটা দেবদূতের নয়, অভিশাপের কাজ। রাতে দ্বীপের চারপাশে অদ্ভুত শব্দ শোনা যেত। গির্জার ভেতর আলো জ্বলতে দেখা যেত, অথচ কেউ থাকতো না ভেতরে। এমনকি আজও অনেক পর্যটক দাবি করেছেন তারা রাতের বেলায় পাথরের দেয়ালের মধ্যে থেকে পায়ের আওয়াজ শুনেছেন, যেন কেউ হাঁটছে, কিন্তু দেখা যায় না কাউকে। সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লবের সময় এই দ্বীপকে কারাগারে রূপান্তর করা হয়। হাজার হাজার বন্দীকে রাখা হয়েছিল এখানে। অনেকে বলতেন Mont Saint-Michel থেকে একবার ঢুকলে আর কেউ ফিরে আসে না। পরে উনিশশো শতকে ফরাসি সরকার এই জায়গাটিকে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ ঘোষণা করে। তখন থেকে এই দ্বীপ হয়ে ওঠে পর্যটকদের স্বপ্নের স্থান। আজ প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই দ্বীপে, শুধু তার সৌন্দর্য দেখার জন্য নয়, বরং সেই রহস্যের গন্ধ পাওয়ার জন্য যা হাজার বছর ধরে এখানে লুকিয়ে আছে। অনেকে বলে এখানে কোনো রহস্য নেই, সবই প্রকৃতির খেলা। জোয়ার ভাটার সময় সমুদ্রের টানে দ্বীপটা হারিয়ে যায় আর ফিরে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন পৃথিবীর অন্য কোথাও এমন নিখুঁত সময়মিতি দেখা যায় না? কেন জলের ধারা এখানে এমনভাবে উঠে নামে যেন কোনো অদৃশ্য হাত সেটা নিয়ন্ত্রণ করছে? বিজ্ঞানীরা বললেও স্থানীয়রা আজও বিশ্বাস করে Mont Saint-Michel এর পাহাড়ে সেই দেবদূতের আত্মা আজও রয়ে গেছে। আর হয়তো সেই কারণে এই দ্বীপকে কেউ কখনো স্থায়ীভাবে বসবাস করতে পারেনি। যখন সূর্য ডুবে যায় তখন এই দ্বীপের আসল রূপ শুরু হয়। দূর থেকে দেখা যায় গির্জার চূড়ায় জ্বলছে এক অদ্ভুত আলো। কেউ বলে ওটা বৈদ্যুতিক বাতি, কেউ বলে ওটা দেবদূতের উপস্থিতি। স্থানীয়দের বিশ্বাস, রাতে Saint Michael নিজেই এই দ্বীপের চারপাশে টহল দেন, যাতে কোনো অশুভ আত্মা এখানে প্রবেশ করতে না পারে। আর হয়তো এই কারণেই শতাব্দীর পর শতাব্দী ধরে এই দ্বীপ কখনো ধ্বংস হয়নি, যদিও সমুদ্রের ঢেউ হাজারবার আঘাত করেছে। বর্তমানে Mont Saint-Michel ফ্রান্সের সবচেয়ে বেশি দর্শকপ্রিয় জায়গাগুলোর একটি। কিন্তু অবাক করা বিষয় হলো, যারা এখানে রাত কাটায় তারা প্রায় সবই কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথা বলে। কেউ বলে রাতে দরজার বাইরে কেউ হাঁটে, অথচ দেখা যায় না। কেউ বলে গির্জার ভেতর থেকে ঘন্টার শব্দ আসে, যদিও কোনো ঘন্টা বাজানোর মানুষ থাকে না। আর কিছু লোক এমনও বলেছে, রাতের কুয়াশার মধ্যে তারা দেখেছে এক অলৌকিক মানব আকৃতি চূড়ার দিক থেকে নেমে যাচ্ছে ধীরে ধীরে। কেউ হাসে, কেউ ভয় পায়, কিন্তু কেউ এই রহস্যের ব্যাখ্যা দিতে পারে না। Mont Saint-Michel আজও শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটা এক জীবন্ত সাক্ষী যে দেখেছে যুদ্ধ, রক্ত, বিশ্বাস, ভালোবাসা আর অলৌকিকতার গল্প। হাজার বছর আগে এক স্বপ্ন থেকে যে দ্বীপের শুরু, আজ সেটা দাঁড়িয়ে আছে বিশ্ব ঐতিহ্যের তালিকায়। মানুষ হয়তো বলবে এটা শুধু পাথরের তৈরি এক স্থাপনা, কিন্তু যারা এখানে গেছে তারা জানে এই জায়গায় একটা অদৃশ্য শক্তি আছে, এক শক্তি যা মানুষকে কাঁপিয়ে তোলে কিন্তু চোখ ফেরাতে দেয় না। Mont Saint-Michel হয়তো এটা এক অলৌকিক কল্পনা, হয়তো এটা শুধু প্রকৃতির খেলা, কিন্তু সত্য যাই হোক, এই দ্বীপ প্রমাণ করেছে পৃথিবী এখনো এমন কিছু আছে যা বিজ্ঞানের সব যুক্তিকেও চ্যালেঞ্জ করে। তাই হয়তো মানুষ আজও বলে পৃথিবী মানে না এই দ্বীপ।
আমি লর্ড UNA, থাকো আমাদের সঙ্গে, কারণ সামনে আসছে আরো এমন সব গল্প যা তোমাকে বাস্তব আর অলৌকিকতার মাঝের সীমারেখায় দাঁড় করিয়ে দেবে।
আবে এই কৃষ্ণা। আর হ্যাঁ, কারো মন খারাপ থাকলে তার কাছে গিয়ে বলুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। I love you, Krish Kapoor.
অ্যাঁ অ্যাঁ।
I love you, Mahesh.
খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে।